আজকে আমরা কেউ কাউকে দাম দিতে চাই না, যার যার ক্ষমতা, যার যার বাহুবল, যার যার পাইতারা, কেউ কাউকে মূল্যায়ন করতে চায় না। সকলেই নিজেদেরকে ক্ষমতাশীল মনে করে, সকলেই নিজেদেরকে শক্তিশালী মনে করে, সকলেই একজন আর একজনকে অপমানিত করতে চায়, হেয় প্রতিপন্ন করতে চায়, গালিগালাজ করতে চায়। কিন্তু পরিস্থিতি কত জঘন্য বুঝতে পারে নাই, বুঝতে পারে নাই। একজন মুরব্বীর সাথে, একজন বয়োজ্যেষ্ঠর সাথে অথবা সমবয়সীর সাথে, পরিচিতর সাথে অথবা অপরিচিতর সাথে কোনো একটা বিষয় নিয়ে যখন দ্বন্দ্ব হয়ে যায়, তখন একজন আরেকজনকে গালিগালাজ করতে কুণ্ঠাবোধ করে না, একজন আরেকজনকে অপমানিত করতে কুণ্ঠাবোধ করে না। কিন্তু পরিস্থিতি কত জঘন্য আমরা কোনোদিন চিন্তা ভাবনা করে দেখিনি। হারিস ইবনু ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ হাদিস, মনে রাখার চেষ্টা করবেন। আল্লাহর নবী বলে উঠলেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, সঙ্গে সাথী শোনো, আমি কি তোমাদেরকে জান্নাতি লোকেদের কথা বলবো না? আমি কি তোমাদেরকে জান্নাতি লোকেদেরকে দেখিয়ে দিব না কারা জান্নাতি, কারা জান্নাতে প্রবেশ করবে? তখন আল্লাহর নবী বলে উঠলেন, কুল্লু যাঈফিন মুতাযাইফিন, প্রত্যেক দুর্বল অসহায় প্রকৃতির মানুষ জান্নাতি, প্রত্যেক দুর্বল অসহায় প্রকৃতির মানুষ জান্নাতি। আপনি যদি পৃথিবীতে দুর্বল অসহায় প্রকৃতির মতন করে জীবন যাপন করেন, তবে আল্লাহর নবী আপনাকে জান্নাতি বলেছেন। কেউ যদি আপনাকে গালিগালাজ করে, আপনাকে যদি জুলুম নির্যাতন করে, আপনি যদি সহ্য করতে পারেন, অথবা আপনি যদি চিন্তা করেন আমি যদি হজম করে নেই, আমি যদি সহ্য করতে পারি, তবে পরিবেশটা ভালো থাকবে, পরিবেশটা নিয়ন্ত্রণে থাকবে। এই চিন্তা চেতনায় আপনি যদি চুপ করে থেকে থাকেন, তবে আল্লাহর নবী আপনাকে জান্নাতীদের কথা উল্লেখ করেছেন। প্রত্যেক দুর্বল অসহায় দরিদ্র প্রকৃতির মানুষ জান্নাতি। লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু, এদের ব্যাপারে আল্লাহর নবী আরো একটা বৈশিষ্ট্য উল্লেখ করেছেন, এরা যদি কখনো কসম করে, এরা যদি কখনো কসম করে, সেই কসমকে তারা পূরণ করে। এর পরের অংশটুকু আমার আপনার জন্য খুবই ভয়ঙ্কর, পরের অংশটুকু আমার আপনার জন্য খুবই ভয়ঙ্কর। লক্ষ্য করুন, আল্লাহর নবী বলছেন, আলা উখবিরুকুম বিআহলিন নার, সঙ্গী সাথী আমি কি তোমাদেরকে জাহান্নামী লোকেদের কথা বলবো না? কারা জাহান্নামে প্রবেশ করবে? কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবির, যারা সামান্য কথাবার্তায় গালিগালাজ করে, যারা সামান্য কথাবার্তায় গালমন্দ করে, অশ্লীল ব্যবহার করে, প্রত্যেক অভদ্র অহংকারী অশ্লীল ভাষা ভাষী ব্যক্তিবর্গকে আল্লাহর নবী জাহান্নামী বলে অভিহিত করেছেন।
এবার আপনি আপনার অন্তরকে, নিজের নফসকে জিজ্ঞেস করুন, আপনি অশ্লীল ভাষা ব্যবহারকারী কিনা, আপনি বদ অভ্যাসী ব্যক্তি কিনা, আপনি অহংকারী ব্যক্তি কিনা। আপনার মধ্যে যদি এই অশ্লীল গুণাগুণ থেকে থাকে, আপনার মধ্যে যদি এই অসভ্য গুণাগুণ থেকে থাকে, তবে আল্লাহর নবী আপনাকে জাহান্নামী বলে অভিহিত করেছেন। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এই অভ্যাসকে আমাদের পরিহার করার প্রয়োজন আছে কিনা? অবশ্যই আছে, অবশ্যই আছে। হায় হায় হায়, কি জঘন্য পরিস্থিতি আমরা যদি লক্ষ্য করি। হায় রে হায়, ভাই বড় ধন রক্তের বাঁধন, এই ভাইয়ের সাথে পর্যন্ত আমরা দ্বিধাদ্বন্দ্ব করতে, মারামারি করতে আমরা কুণ্ঠাবোধ করি না। যেই ভাইয়ের সাথে একসাথে ঘুমিয়েছি, যেই ভাইয়ের সাথে একসাথে খেয়েছি, যেই ভাইয়ের সাথে একসাথে জীবনযাপন, সেই ভাইয়ের সাথে যখন সম্পদের অর্থের টানাপোড়া শুরু হয়ে গিয়েছে, তখন এক ভাই আর এক ভাইকে আঘাত পর্যন্ত দ্বিধাবোধ করে না, করে না। ঠিক না ব্যাটিক বললাম? অর্থের টানাপোড়া শুরু হয়ে গেলে এক ভাই আর এক ভাইকে আঘাত করতে কুণ্ঠাবোধ করে না। এক ভাই যদি একটু চেতে উঠে, তবে আর এক ভাই চট করে আঘাত করে বসে।